এই পৃথিবীর মাঝে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য ওলি আউলিয়াদের ধরতে হয়, পীরের হাত ধরতে হয়, পীর মাশায়েখের হাত ধরতে হয়, শায়েখ দরকার হয়, কারো বা আমির বলেন, কারো বা শায়েখ বলেন, কিন্তু এই পৃথিবীর মাঝে একজন পীরের হাতে বয়াত গ্রহণ করতে হয়।
সুবহানাল্লাহ।
এজন্য পীর নাই যার, তার পীর হচ্ছে শয়তান। মানলাইসা লাহু শাইখুন ফাশায়েখে শয়তান। এই কথাটি রেসালাতে কোশাইরে কিতাবের ভিতরে আছে। এই পৃথিবীর মাঝে শ্রেষ্ঠ ওলি জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাই, ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাই, বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাই, তারা বলেছেন যার পীর নাই তার পীর হচ্ছে শয়তান। তাহলে কি, যার পীর নেই তার পীর শয়তান, কারণ শয়তানে অস্ত্র দেয়। এজন্য কারো শায়েখ, কারো পীর, কারো আমির ধরতেই ওস্তাদ লাগবে, লাগবে না? এই যে আপনাদের মুসল্লিদের ইমাম আমি, ঠিক না? তাহলে কি আমি আপনাদের লিডার না? তাহলে এইভাবেই পীরের একজনের হাত ধরতে হয়। এটা তো হচ্ছে ইমাম ফলো করে, আমিও ফলো করে একজন, ঠিক না? তাহলে পীরের হাত ধরা। আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেছেন অবতাগু ইলাইহিল ওসিলা, তোমরা ওসিলা খোঁজো, পীর মাসে ধরো। ইন্নাল্লাযীনা ইউবাইয়ুনাকা ইউবাইয়ুনাল্লাহা তাহতাশ শাজারা। আমার আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, ও পৃথিবীর মানুষেরা, যারা নবীর হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছো, তোমরা নবীর হাতে শুধু নয়, তোমরা যেন আল্লাহর হাতে হাত রেখেছো। তাহলে নবীর হাতে যারা বায়াত গ্রহণ করেছে তারাই আল্লাহর হাতে হাত রেখেছে।
সুবহানাল্লাহ। আল্লাহ।
এজন্য পীর নেই যার, তার পীর শয়তান, এই কথাটা তারা শুধু অলির বলে না, চরমোনাই পীর সাহেব হুজুরে বলছে তার কিতাব বিশ্ব আশিকে মাসুক। কি কিতাব? বিশ্ব আশিকে মাসুক, ইশকে এলাহি, বেদে মারেফত এবং ইমদাদুল সুলুক, এই চারটা কিতাবে চরমোনাই পীর সাহেব তিনি লিখেছেন, যে বাংলা অনুবাদ করছে রশিদ আহমদ গাঙ্গুহী সাহেব, ঠিক কিনা? তাহলে সেখানে বলা হয়েছে যে এই চারটা কিতাব কি, চারটা কিতাবে আছে যে পীর ধরা লাগবে, পীর ধরা লাগবে। এজন্য মুর্শিদ বিনে খোদা মিলে না ও মন দিওয়ানা, মুর্শিদ বিনে খোদা মিলে না ও মন দিওয়ানা, মুর্শিদ দরে করো সাধনা।
সুবহানাল্লাহ।
তাহলে মুর্শিদ ধরতে হবে, ঠিক কিনা? এজন্য হাজী এমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমতুল্লাহি আলাইহি তার শাগরেদ ছিল আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। তারা প্রত্যেকেই মিলাদ কিয়াম করেছেন, তারা নবীর মহব্বত করেছেন। আশরাফ আলী থানভী এবং হাজী এমদাদুল মুহাজির মাক্কি এরা মিলাদ কিয়াম করেছেন এবং এমদাদুল্লাহ মুহাজির মাক্কি হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহিকে পাবলিক জিজ্ঞেস করতেছে, হুজুর আপনি যে এত বড় ওলি হলেন, এত বড় ওলি হলেন, আপনি কার হাতে মানে বা কিভাবে হলেন? এত বড় ওলি হওয়ার কারণ কি, আপনার কি চেষ্টা? হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলে যে দেখো বাবা, আমি এত বড় ওলি হয়েছি ঠিকই, ওলি হইতাম না যতক্ষণ পর্যন্ত আমার পীর মুর্শিদ কেবলা হাজী এমদাদুল্লাহ মাহাজেরে মাক্কি রহমতের হাতে বায়াত গ্রহণ না করতাম। তাহলে বলতেছে তিনি পীরের হাত ধরেছেন, ঠিক কিনা? এই জন্য তার পীরের হাত ধরার কারণে সে বড় মস্ত বড় অলিতে পরিণত হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে অলি হইতে হলে, আল্লাহকে পাওয়ার জন্য, রাসূলকে পাইতে হলে পীর ধরতে হবে, পীর ধরতে হবে। এজন্য দেখেন পীর ধরতে হবে কেন? পীর ধরলে পীর আপনাকে যে বাতাই দেয়, এইভাবে নামাজ পড়ো, এভাবে রোজা রাখবে, এভাবে হালাল খাবে, হারাম খাবে, সুদ খাবে না, ঘুষ খাবে না, এভাবে চলবে, এভাবে নবী বলেছে, এই কথাগুলো পীর বাতাই দেয়। এই জন্য দেখেন আপনি যে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমতুল্লাহি আলাইহি তিনি তার শাগরেদ হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহিকে তিনি জানেন যে আমার শাগরেদ এই আমল করার কারণে, তরকে সবক করার কারণে সে আজকে অনেক বড় অলি হয়েছে। শুধু তাই নয়, ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি কিতাব পড়াইতেছে বুখারী, কি পড়াইতেছে? বুখারী শরীফ। এত বড় আলেম, হাজার হাজার ছাত্র নিয়ে বুখারী পড়াইতেছে। ইমাম শামসুদ্দিন তিবরিজ রহমতুল্লাহ আলাইহি এসে বলতেছে, ইমাম ফখরুদ্দিন রাজি কালেমা তাইয়্যিবা পড়তে পারো? কি বলে তাকে? যে কালেমা ছোট গুড়া গাড়াই পারে, কি ঠিক না? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ তো পোলাপানেও পারে, ছোট গুড়া বাচ্চারাও পারে, ছোট পোলাপানে পারে। এই আলেমকে বলতেছে ইমাম ফখরুদ্দিন রাজি যিনি বুখারী পড়াইতেছে, ছাত্ররা অবাক, হায় হায় আমার ওস্তাদ কি বলতেছে? কয় কালেমা পারো? কয় পারি না। কে বলছে? কয় বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কয় হয় নাই। কি কয় হয় নাই? কয় তাই হুজুর কিভাবে পড়বো? দেখেন তাদের কত আদব, আলেম আলেমদের কত আদব। এই জন্য তো অলি হইতেছে, অলিদের অলিদের একটা মহব্বত। ইমাম শামসুদ্দিন তিবরিজ রহমতুল্লাহ আলাইহি বলে যে আমি কালেমা পড়তেছি। যখন কালেমা পড়লো, এখন ইমাম ফখরুদ্দিন রাজি দেখে তার কিতাব নাই, তার মাদ্রাসা নাই, তার ছাত্রও নাই, সব ফানা ফেলে গেছে। সুবহানাল্লাহ। যখন কালেমা পড়লো কিছুই দেখে না। এখন এন ক্লাস, আবার যখন কালেমা পড়া শেষ, আবার ছাত্রও দেখে, ক্লাসও দেখে, বইও দেখে, মাদ্রাসাও দেখে।
সব দেখে।
এখন উনি ক্লাস কিতাব বন্ধ রেখে এখন ওই ইমাম শামসুদ্দিন তিবরিজ রহমতুল্লাহর পিছনে পিছনে যাইতেছে।
কয় তুমি যে এতদিন তোমার এই যে কাশফিয়াতে পাও নাই কেন?
তুমি যে এতদিন তোমার এই যে কাশফিয়াত পাও না কেন?
পীরের হাত ধরো নাই, ওলির হাত ধরো নাই।
পীরের হাত ধরো, ওলির হাত ধরো না।
এজন্য ইমাম ফখরুদ্দিন রাজি শামসুদ্দিন তিবরিজি রহমতুল্লাহ যখন হাতে বায়াত হইল, তখন আল্লাহ পাক তাকে মস্ত বড় ওলিতে পরিণত করে দিলেন।
এজন্য ফখরুদ্দিন রাজি শামসুদ্দিন রহমতুল্লাহ যখন হাতে বায়াত হইল, তখন আল্লাহ পাক
তাহলে এই জন্য পীরের হাত বয়াত হইতে হবে।
তাহলে এই জন্য পীরের হাত বয়াত হইতে হবে।
আল্লাহ পাক আমাকে।